Hello friends, very very good morning. আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি। তো আজকে আমাদের একটা স্পেশাল দিন, ওই জন্য ছুটি নিয়েছে। তবে মেয়েকে নিয়ে অনেক চিন্তিত। কালকে মোটামুটি ওকে নিয়ে যাওয়ার কথা আছে, তবে আজকেই আমরা বিকেলের ট্রেনে ক্যান্টনমেন্ট যাব। আজকে দিনটা একরকমভাবে সাজিয়েছিলাম, তো সেইভাবে আর হচ্ছে না, সময় অনুপাতে আমাদের এখন চলতে হয়। ভেবেছিলাম আজকে চাকলা যাব, বিকেলবেলায় রেস্টুরেন্টে যাব, তো এখন চাকলাটা আজকে আপাতত ক্যান্সেল করেছি, পরে যাওয়া যাবে। তো দেখা যাক কিভাবে আজকে আমরা দিনটাকে কাটাই।
আজকের ব্রেকফাস্টে বানিয়েছি ডালিয়া, সাথে ডিম সেদ্ধ। বাবা চলে এসেছে, টুকিটাকি কথা হচ্ছে, যেহেতু কালকেই সোনুর ডেট দিয়েছে ডাক্তার চোখের ওটি করানোর জন্যে, তো সেজন্যই আমরা রাত্রে কখন যাব, কিভাবে কি প্ল্যান করব সেটা নিয়েই আলোচনা হচ্ছে। আর এখন আমরা আমাদের একটা মাঠ আছে সেখানেই গেছি, সেখানে গিয়ে একটু দুষ্টুর সাথে খেলাধুলো চলছে। যেহেতু আজকে আমাদের অ্যানিভার্সারি, তো এই দিনটা আমরা অন্য সময় হলে হয়তো কোথাও ঘুরতে যেতাম, পুজো দিতে যেতাম, এরকমভাবেই কাটাতাম, কিন্তু মেয়েকে নিয়ে আমরা অনেক বেশি চিন্তিত, সেজন্যই কোনো কিছু ঠিক নেই কি করব কি না করব। তো এখন স্নান টান কমপ্লিট, সোনুকে একটু পুজো দিতে বললাম, ও ঝটপট নিচে পুজো দিয়ে দিচ্ছে, আর আমি আর পম চলে গেছি ওপরে জামা কাপড়গুলো তুলতে। তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা সোনুর চোখ দেখাতে গেছিলাম এবং ওর তো চোখে কোনোই সমস্যা নেই, কিন্তু ডাক্তাররাই বলেছে রেটিনাতে দুটো ছোট ছোট ছিদ্র আছে, তার জন্য লেজার থেরাপি করতে হবে। আমি খুব বেশি অবাক হচ্ছি, কারণ ডাক্তারের কাছে না গেলে আমরা বুঝতেই পারতাম না যে ও চোখেই সমস্যাটা হয়েছে, কারণ আমাদের কাছে তো কোনো প্রবলেম দেখতে পাচ্ছি না, ও কিচ্ছু বলছে না। সাধারণত কোথাও কিছু হলে তবেই আমরা ডাক্তারের কাছে যাই। একটা নর্মাল চেক আপ করতে গিয়ে যখন এরকম কিছু শুনি তখন মানে কি বলবো, খুবই খারাপ লাগে। আর এখন তো সত্যিই মানে অবাক হওয়ার থেকেও বেশি কিছু।
আমরা
প্ল্যান করেছিলাম আজ কচুয়া যেতাম, তারপর সন্ধেবেলা রেস্টুরেন্টে খেতাম, কিন্তু হঠাৎই ডাক্তার ডেট দিয়ে দেয়।
গুড আফটারনুন, রেডি হয়ে নিয়েছি। দেখো এখন মন্দিরে যাব, আর সন্তুষ্টকে রেখেই যাচ্ছি, আমি আর পম দুজনে যাব।
এখন বিকেল চারটে মতো বাজে, আর আমরা একটুখানি আমাদের বসিরহাটের সংগ্রামপুর মন্দিরে যাব। তো এখন সেই জন্যই দিনটাকে আমরা সেরকমভাবে সাজিয়েছি। মন্দির থেকে ফিরবো, ফিরে এই সন্ধেবেলাতেই আমরা রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করে নেব। তারপর আমরা রাত আটটার ট্রেনে চলে যাব ক্যান্টনমেন্টে, ওখানে রাত্রিরে থেকে পরদিন সকাল সকাল চলে যাব আমরা মেডিকেলে, আর সাথে আমার মা যাবে। এমনিতেই তো আমাদের বিশেষ দিনে আমরা একটুখানি পুজো দিই, তবে এখন তো আরও পুজো দিতে বেশি মন চাইছে, যাতে সব কিছু ঠিকঠাকভাবে হয়, কালকের দিনটা যাতে ঠিকঠাকভাবে কাটে। কারণ একবার মেয়েকে দেখানোর পরে ওরা তারপর দিনই ডেট দিয়েছিল মেয়ের ওটি করার জন্য, কিন্তু সেই দিন মেশিনটা খারাপ থাকায় হয়নি এবং আবার প্রায় এক সপ্তাহ পরে ডেট দিল। তো যাতে কালকে সব ঠিকঠাকভাবে হয় সেটা নিয়েই আমরা বাবা মা হিসাবে খুবই চিন্তিত। মা সব কিছু ঠিক করুক, যেন যা হয় ভালো হয়, এটাই বলার, আর কিছু বলার নেই।
মা সকলের মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, এই প্রার্থনা করি। আমি শুনেছি সবসময় বাড়ি থেকে গ্যাসলাইট বা দেশলাই নিয়ে যেতে হয়, মন্দিরে জ্বালানো প্রদীপ বা ধূপ থেকে না জ্বালানোই ভালো, তবে সেটা সবসময় মনে থাকে না, আজকে মনে করে নিয়ে গেছি। আর দেখো এখন ধূপ দীপ জ্বেলে দেব। মন্দিরে আসলে একটা আলাদাই শান্তি বিরাজ করে, মন্দির মানেই মনকে শান্ত করে দেওয়ার একটা জায়গা। আর আমরা মোটামুটি সবসময় সংগ্রামপুর মন্দিরেই চলে আসি, এটা আমাদের বাড়ি থেকে অনেকটা কাছে, অনেকটা জাগ্রত মন্দির। কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যখন আমরা যাই তখন মাই আমাদের একমাত্র ভরসা। আমরা একদমই যখন কোনো দিকে কোনো দিশা পাই না, ঈশ্বরের উপরেই আমরা নির্ভর করে থাকি, তার উপরেই ভালো মন্দ সব কিছু ছেড়ে দেই। তো ঝটপট পুজো দিয়ে দিলাম, খুব বেশিক্ষণ দেরি করতে পারিনি কারণ পরপর অনেকগুলো কাজ আছে। আর যখন ফিরছিলাম দেখো লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিল, আর ব্রিজের ওপর দিয়ে চলতে না বেশ ভালো লাগে, কারণ দুদিকে নদী আর এখন সন্ধেবেলা বেশ ভালো লাগছে। তারপর একটা জুতো কিনবো ভেবেছিলাম অনেক দিন ধরেই, তো আজকে সেটা নিয়ে নিচ্ছি। এই জুতোগুলো আমি শীতকালে ঘরে পরি, অনেকটা পা ঢাকা থাকে, বেশ ভালো লাগে। আমি আসলে একটু শীতকাতুরে মানুষ, আর পাটা ঢাকা থাকলে আমার অনেকটাই ঠান্ডা কম লাগে। তো সন্ধেবেলা একটু রেস্টুরেন্টে খাবো ভেবেছিলাম, তো আমরা বাড়ি থেকে যাতে গিয়ে ওখানে গিয়ে বসে অর্ডার দিয়ে খাবার তৈরি হতে অনেকটা সময় লাগবে, তো ওই জন্য আগে থেকে অর্ডার দিয়ে দিচ্ছি। বাড়িতে আসবো, গুছিয়ে নেব সব কিছু, একদম ব্যাগটা রেডি করে নিচে রাখবো, সোনুদুষ্টুকে রেডি করে নেব, খাবো, চলে আসবো, এরকমই ঠিক করেছি। তো এখন চলে এসে ঝটপট আমরা এখন অর্ডার দিয়ে নিচ্ছি, আর পম এদিকে পেমেন্টটাও করে নিচ্ছে। ট্রেন ধরা আছে, সাথে বাচ্চা আছে, তো সেজন্যই আমরা যতটা তাড়াতাড়ি সম্ভব সব কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এই যে আমরা আজকে ঘরে বাইরেতে এসেছি, এর ভিতরটা বেশ সুন্দর। তো চলো তোমাদেরকে দেখাবো। আমরা একদম গুছিয়ে টুছিয়ে চলে এসেছি সোনু দুষ্টুকে নিয়ে, আর আজকে বেশ ঠান্ডা ঠান্ডাও কিন্তু পড়েছে। আর এই যে রেস্টুরেন্টে চলে এসেছি, ভেতরটা বেশ সুন্দর সাজানো, তোমাদের সাথে অলরেডি একবার শেয়ার করলাম। আর কেকটা আমি এখানেই দিতে বলেছিলাম। এই যে দিদিটা কেক বানায়, এর কেকটা বেশ সুন্দর। আমার দুষ্টুর জন্মদিনের সময় ওর কাছ থেকে নিয়েছিলাম, আজও নিলাম। এই যে দেখো কি সুন্দর না, আমাদের জন্য একদম পারফেক্ট। সবাই আমরা মিলে মিশে আছি। আগে থেকে কিছুই বুঝতে পারছিলাম না, ওই জন্য অনেকটা দেরি হয়ে যায় কেকটা অর্ডার দিতে, যদিও ও ঠিকঠাক সময়েই একদম রেডি করে পৌঁছে দিয়েছে। আর হ্যাঁ, সোনু দুষ্টু কনফিউজড যে কেকটা কিসের জন্যে, আজকে কার জন্মদিন, ওরা বারবার জিজ্ঞাসা করছে।
আমি একাই খাবো।
একা খাবে?
হ্যাঁ।
কেন, আমি খাইয়ে দেবো না?
না।
বাড়িতে তো আমি খাইয়ে দিই।
তোমার রেস্টুরেন্টে একাই খেতে হয়।
তাই?
হ্যাঁ।
তা তো আমি জানতাম না। শোনো, একা খাবি না খাইয়ে দিতে হবে? কেন, বাড়িতে কে খাইয়ে দিল?
তুমি যখন বাড়ি না থাকো তখন তো আমি একাই।
তো শেষমেশ সোনু বুঝতেই পেরেছে, একটু একটু বড় হচ্ছে না।
ও, তাই ভালো কথা।
এই যে প্রথমে নিয়ে নিয়েছি চিকেন কাবাব। তো চলো তারপরে আমরা কেকটা কেটে নিই। অনেকগুলো দিন অনেকগুলো বছর আমরা একসাথে চলেছি। সবসময় যে সব কিছু ভালো হয় তেমনটা নয়, ভালো মন্দ সব কিছু ভাগ করে নেব, একে অপরের পাশাপাশি থাকব। যার যেখানে খামতি অন্যজন সেইখানে ব্লেম না করে তার পাশে থেকে সেটাকে ঢেকে দেওয়ার চেষ্টা করব। তার নামই কিন্তু স্বামী স্ত্রী। তো এখন সোনু দুষ্টুকে কেক খাওয়ানোর পালা। ওরা এখন চিকেন কাবাব খেতে ব্যস্ত, তবে দুষ্টু কেকটা খেতে খুবই ভালোবাসে। সমস্ত ঝড় দুজন মিলে প্রতিরোধ করে হাসি মুখে এগিয়ে চলব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, যারা এখনও অবধি আমার সাথে আছো। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। সোনু দুষ্টুর জন্য বিরিয়ানি নিয়েছি, ওরা বিরিয়ানি খেতে পছন্দ করে। আর আমাদের জন্য নিয়েছি ফ্রাইড রাইস, সাথে রাজবাড়ি চিকেন। তো চলো, দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে আর দারুণ গন্ধও বেরিয়েছে। বাচ্চারা আসলে বিরিয়ানিটাই বেশি পছন্দ করে, ওই জন্য ওদের জন্য বিরিয়ানি নিয়ে নিয়েছি। আর আমার মায়ের জন্য একটা বিরিয়ানি নিয়েছি, আর আমার শাশুড়ি মায়ের জন্য একটা বিরিয়ানি নিয়ে নিয়েছি। ওনাদেরকে নিয়ে আসলেই ভালো করতাম, কিন্তু আজকে যেহেতু অনেকটা তাড়াহুড়ো আছে ওই জন্য নিয়ে নিয়েছি, বাড়িতে দিয়ে দেবো। আর মা তো আমাদের সাথে যাবে, ওখানে গিয়ে খাবে। এখন খাবার পরিবেশন চলছে। আর এই যে আমাদের চারজনকে মাঝে মাঝে তোমরা একসাথে দেখতে পাচ্ছ কেক কাটার সময় বা একটু পরেও দেখবে, তো এই দাদাই আমাদেরকে হেল্প করেছিল ভিডিওগুলো তুলে দিতে। তোমরা সবাই প্রে করো আমার মেয়ের জন্য। ওকে দেখে, ওর চোখ দুটো দেখে কেউ বলবে যে ওর চোখের রেটিনাতে ছোট্ট ছোট্ট দুটো ফুটো আছে। তো সেই সব নিয়ে একটু চিন্তিত তো আছি বটেই, যাতে কালকে সব কিছু ঠিকঠাকভাবে হয়। পুজো দেওয়াটাও যেমন স্থগিত রেখেছি, আজকের খাওয়া দাওয়াটাও হয়তো পরে করতেই পারতাম, কিন্তু যাতে সোনুর মনটা ভালো থাকে, এখানে এসে একটু খুশি হয়, বিশেষত ওর জন্যই আজকে আমরা এখানে এসেছি। তা না হলে হয়তো কিছুই করতাম না, কারণ সত্যি মন ভালো না থাকলে কিন্তু এই সমস্ত কিছুই ভালো লাগে না। একটা মাই জানে তার সন্তানের যদি একটুখানি এক চুলও এদিক ওদিক কিছু হয় তার বুকে কতটা বাজে। তো ওর জন্যই আজকে এখানে এসেছি। শেষমেশ যখন এখান থেকে বেরিয়েছি কেকটাও নিয়ে যেতে ভুলে গেছি। কিছুটা কেক আমি এখানে রেস্টুরেন্টে সবার জন্য রেখে গেছিলাম, আর কিছুটা নিয়ে যাব সেটাও ভুলে গেছিলাম। তো এখন খেয়ে দিয়ে বাইরে বেরিয়েছি, ওরা এখানে দেখো মজা করছে। <laughs> ওদের এই জায়গাটা খুব পছন্দ হয়েছে। এই যে এই যে দেখো দুটো বিরিয়ানি প্যাক করে নিয়ে নিয়েছি। তো চলো আর দেরি করব না, ঝটপট বাড়ি যাব এখান থেকে, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে একেবারে স্টেশনে। বাবাও চলে এসেছে মাকে এখানে ছাড়তে। তো চলো এবার আমরা ক্যান্টনমেন্ট যাব আটটার ট্রেনে। এত রাতে খুব একটা যাই না, তো যেহেতু এই সমস্তগুলো মেটানোর জন্যই আমাদের একটু দেরি হয়ে গেল। এরপর সোজা তোমাদের সঙ্গে দেখা করব ক্যান্টনমেন্ট ফ্ল্যাটে। তো চলো আমরা ঢুকে গেছি ফ্ল্যাটে, এখন ফ্রেশ হয়ে শোয়ার পালা, খাওয়া দাওয়া তো করেই এসেছি। আর কালকে নিয়ে যাব সোনুকে এখান থেকে খুব সকাল সকাল। আজকের মতো আসি, টাটা, গুড বাই।